আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Falah Online BD-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা চলে এসেছি কাঠের ঘানিতে। আমরা কাঠের ঘানি থেকে আমরা কীভাবে সরিষার তেল বাহির করি আপনাদেরকে দেখাবো। আমাদেরকে আপনারা বলে থাকেন, অনেকে বলেন আমরা সরিষার তেলটা কোথায় থেকে দিই, কীভাবে আমরা সংগ্রহ করি। অনেকে আমরা কি ঘানি থেকে আমরা তেলটা সংগ্রহ করি না হিট প্রেস যেটা মেশিন দিয়ে করি। তা আমরা একদম সম্পূর্ণ কাঠের ঘানি দিয়ে একদম অরিজিনাল যে ভাঙ্গি সরিষা ওইটা আমরা তৈরি করে থাকি। এটা একদম ফ্রেশ। আমরা যখন আমাদের কাছ থেকে যারা সরিষার তেল নিয়েছে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট দিয়েছে। এই জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অগ্রিম আমাদেরকে একটি টাকাও দিতে হবে না। যারা নিতে চান, যারা আগ্রহী নিতে সরিষার তেল, খাঁটি সরিষা, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। আমরা সততার সাথে কাজ করতেছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যারা প্রবাসী ভাই আছেন নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।